হয়েছে। তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি, তো আমরা আরো আগে জেনেছি। তো প্রথমে যখন এই নিউজটা আমি জেনেছি, আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে বিমান বিধ্বস্ত স্কুলে মানে বিষয়টা কি, কারণ এটা আসলে ইতিহাসে কখনো হয়তো আপনারা, আমার জানা মতে আপনারাও তো দেখেননি। মানে আমার মাও বলছিলেন যে ইতিহাসে এত মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা আসলে কখনো কেউ দেখেনি। আর যেহেতু বাচ্চাদের বিষয়টা আসলে সেন্সিটিভ, থাকে না যে আরো অনেক ইনসিডেন্ট তো হয় আমাদের দেশে, বাট এটা আসলে বেশি মর্মান্তিক যেহেতু এখানে বাচ্চাদের ইস্যুটা জড়ানো আছে। আর যারা স্পেশালি মা, ছোট বাচ্চাদের, শিশুদের যারা মারা আছেন, তারা আসলে নিজের বাচ্চা হয়তো নেই মাইলস্টোন স্কুলে নেই সেই ইনসিডেন্টে, তারপরও কিন্তু তারা প্রচন্ড ট্রমার মধ্যে দিয়ে। অলরেডি আমরা উদ্যোগ নিয়েছিলাম আজকে, আমাদেরকে স্কুল প্রাঙ্গণে বা প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করার এখনো সুযোগ করে দেওয়া হয়নি। তো আমরা এক্স স্টুডেন্টরা গ্রুপেই আলোচনা করছি যে এটা কিভাবে করা যায়, শিক্ষকদের সাথে কথা বলছি। এটা হয়তো রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে জানানো হবে, আমি এটা এখন বলতে পারছি। আমার হাজব্যান্ড তো ওই সময় হাসপাতালে ছিলেন এবং উনি নিজেও দেখেছেন যে এই ঘটনাগুলো হচ্ছে। কেউ ট্রান্সপোর্ট দিয়ে হেল্প করেনি, কেউ পানি দিয়ে হেল্প করেনি, কেউ কারো পার্সোনাল ট্রান্সপোর্ট ইউজ করতে দেয়নি। তো বিষয়টা হচ্ছে যে এগুলো নিয়ে আমাদের আসলে বেঁচে থাকতে হবে, এগুলো হয়তো বাস্তবতা, এগুলো মেনে নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। মনুষ্যত্ব ফিরে আসবে একদিন, এটাই আমরা এক দুইজন তো আসলে করলে হবে না, পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে। শুধু আমরা ফেসবুকে স্ট্যাটাস দিব বা দুঃখের পোস্ট করব সেটা হবে না, আমাদের নিজ হাতে এগিয়ে আসতে হবে। যেমন আমার হাজবেন্ড নিজে গেছিলেন ব্লাডের ব্লাড দেওয়ার জন্য, তো পানি দেওয়ার জন্য, কারণ প্রচুর পরিমাণে পানি লাগে, আপনারা জানেন পানির হালতে হয় যারা হচ্ছে আগুনে পুড়ে যায়। তো সেই জায়গা থেকে তো পানির দামও অনেক বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সবকিছু মিলিয়ে আসলে মর্মান্তিক, এটা নেগেটিভ ভাবেই নিচ্ছি, আর এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, মানবিকতা আমাদেরকে প্রকাশ করতে হবে। এই তো, আমার তো আর কিছু বলার নেই, এটা যার যার ব্যক্তি জায়গা থেকে তাকে করতে হবে, আমি একা করলে হবে না, পুরো দেশবাসীকে এগিয়ে আসতে হবে।